আজকে আমি এক হাঁড়ি ফুচকা নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ফুচকা খেতে খুবই মন চাইছিল, তো ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিলাম। তারপর এখানে আলু চটকিয়ে ভর্তা করে নেব। তো এখানে মরিচের গুঁড়া দিলাম, অনেক কিছু দিয়ে ভর্তা বানালাম। তারপর এখানে আমি টক বানাবো। তো প্রথমেই তেঁতুল দুটো দিয়ে পানি দিয়ে সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নেব ভালো করে। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তো সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নেব। এই যে তেঁতুলের বীজগুলো সুন্দর করে ফালিয়ে দেব। তারপরে যেখানে আমি তো আগে থেকে মরিচটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, তো এখন আমি দিয়ে দিয়েছি লেবুর টক। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো লেবুর টক। তারপর দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আর দিলাম সাথে কেটে রেখেছিলাম স্লাইস করা লেবু, সুন্দর করে দিয়ে দিলাম। তারপর এখানে আমি ভর্তাটা বানাবো। তো এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম ভর্তা। তারপরে এখানে দেখেন এক হাঁড়ি এক হাঁড়ি ফুচকা নিয়ে বসেছি আজকে খাওয়ার জন্য। তো প্রথমে সুন্দর করে ফুচকাটা ভেঙে তারপর এখানে আমি আলু ভর্তা দিয়ে দিলাম। সুন্দর করে আলু ভর্তা দিয়ে এখানে টক দিয়ে খেয়ে নেব। খেয়ে নিলাম। আহ কি মজা যে হয়েছিল আজকে ফুচকাটা, খুবই ভালো লেগেছিল। তো দেখেন খেতে খেতে আমাদের এক হাঁড়ি ফুচকা খাওয়াও শেষ। এই যে দেখেন ভর্তাও শেষ, টকও শেষ, খুবই ভালো লাগছিল। যদি আমার ভিডিওটি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং লাইক কমেন্ট।